বদরপুর দ্বিতীয় খণ্ড পুরানগ্রাম নতুন মসজিদের কাজ চলছে। এতে উক্ত গ্রামে নিরানব্বই শতাংশ দিনমজুর মানুষ বটে। গত শুক্রবার জুম্মার নামাজের পর সমস্ত গ্রামের মানুষ একত্রিত হয়ে মসজিদ কমিটির সাধারণ সম্পাদক আজমল হোসেন লস্করকে চাঁদা সংগ্রহ করার জন্য অনুমতি প্রদান করলে আজমল হোসেন ও মিনার হোসেন বেঙ্গালুরু চলে যায়। মসজিদ কমিটির পক্ষ থেকে সামাজিক মাধ্যমে জানানো হয়। এতে উপস্থিত ছিলেন বদরপুর মাছিমপুর জিপির প্রাক্তন গ্রুপ সদস্য সৈয়দ আহমেদ লস্কর আলী, আব্দুর নূর লস্কর, কাবুল আহমেদ লস্কর, নিজামুদ্দিন লস্কর, হোসেন আহমেদ লস্কর, ফারুক সুলেমান মজুমদার সহ মসজিদের ইমাম সাহেব ও পেশ ইমাম। সৈয়দ আহমেদ বলেন, উক্ত গ্রামে দিনমজুর মানুষ বেশি থাকায় কোনো মতে মোদ্রাসা ঘর বানানো সম্ভব হচ্ছে না। তাই বিদেশে থাকা দেশের যুব সমাজের কাছে উক্ত গ্রামের পক্ষ থেকে আবেদন জানানো হয়, যে যেভাবে পারে তাদেরকে সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আবেদন জানান তারা।
अस्सलाम वालेकुम। हम असम सिलचर से हूँ। हमारे गांव बदरपुर पट्टू है। हमारे मोहल्ला बहुत गरीब मोहल्ला है। हम लोग बहुत दिन से हमारे मस्जिद का काम चल रहा है, अभी तो काम कंप्लीट नहीं हो रहा हो पा रहा है, क्योंकि हमारे मोहल्ला बहुत गरीब है। तो इसीलिए गया शुक्रवार में हम लोग जुमा नमाज के बाद सब मिलकर एक फैसला किया है। तो उस फैसला के मुताबिक हमारे मस्जिद कमेटी का सेक्रेटरी साहब जनाब अजमल हुसैन लश्कर को बेंगलुरु भेजा गया है। इसीलिए भेजा गया है, हमारे आसाम का लड़का बहुत आसाम का युवा बेंगलुरु पे मौजूद है, तो आप लोग के पास ज़रूर हो जाएगा। तो जाने से आप लोग मिलकर हमारे मस्जिद की सब मिलकर हमारे मस्जिद की मदद कीजिए। दुनिया और आखिरत के लिए हम सबको भलाई नसीब होगा इंशाअल्लाह। हम लोग हर टाइम दुआ करेगा, हमारे गांव की तरफ से सबके लिए दुआ करेगा, हमारे मस्जिद के लिए आप लोग सब मिलकर मदद कीजिए। अस्सलाम वालेकुम।
রেডি।
আসসালামু আলাইকুম। তো আমরা বদরপুর দ্বিতীয় খণ্ড, এটা একটা নতুন মসজিদ। আজকে এই মসজিদের জন্য আমরা মসজিদ কমিটির তরফ থাকিয়া মসজিদ কমিটির মানে পক্ষ থাকিয়া দুইজন মানুষরে আমরা বিদেশ মানে বেঙ্গলোর তারা গেছেন। এই মসজিদের কিছু আমরা অনেক কাজ ইতিমধ্যে বাকি রয়েছে। আমরা মহল্লাটা অনেক মানে অতি গরিব মহল্লা, তাই আমরা এখান থেকে দুজন মানুষরে মানে কমিটির পক্ষ থেকে ফাটানি হয়েছে বেঙ্গলোর। তো আপনারা যে যেখান থেকে তারারে পাইবা, তারা আপনারা দ্বারস্থ হইবা। বেঙ্গলোর গেছেন যেহেতু আপনারা দ্বারস্থ হইবা। আমরা লোকাল ছেলেরা হোক বা যুব সমাজ যারাও আছেন বেঙ্গলোর, তারা যাওয়ার সাথে সাথে আপনারা তারা যেহেতু যতটুকু পারেন সাহায্য সহযোগিতার হাত বাড়াই দিবা। তো আমরা মসজিদ কমিটির সেক্রেটারি আজমল হোসেন লস্কর তাইন গেছেন, আর তার লগেও আর একটা ছেলে আছে মিনার হোসেন লস্কর হইয়া।
তো এর লাগিন আমরা ভিডিওটা করি আর কারণ আমরা মসজিদটা অতি মানে একদম একটা মার্জিন এরিয়ার মসজিদ। আমরা এই যে গ্রাম, এই গ্রামের মাঝে সব হইল কি দিন খাটা মানুষ, মানে দিনমজুরি মানুষ, যার কারণে আমরা মসজিদটা যেন এই মহল্লার থেকে না আর সম্ভব হন না, যতটুকু সম্ভব হয়েছে তো আমরা করিয়া যাই আর চালাইয়া যাই আর, কিন্তু এখন আর আমরা পক্ষে সম্ভব হন না দেখিয়া আজকে আপনারা কাছে কিছু হাত পাতাইছি বা আমরা জায়গায় জায়গায় এরকম কালেকশন তো চলের চান্দার লাগি। তো আমরা এখান থেকে বেঙ্গলোর গেছেন, আমরা এই বদরপুর পার্ট টু যে যে মসজিদটা আছে এই মসজিদের লাগি আমরা কমিটির পক্ষ থেকে তারা দুইজনকে পাঠানো হয়েছে। তা আপনারা যে যেখান থেকে মানে তারা যেনও যাইবা আপনারা দয়া করে তারারে সাহায্য সহযোগিতার আগ বাড়িয়ে দিবা। সব কিছু কইবেন? ঠিক আছে।